বাংলার বুকে এত সুন্দর একটি মন্দির আপনারা যদি না জেনে থাকেন এবং না এসে থাকেন এখানে, সত্যি বলছি আপনারা এত সুন্দর একটি মন্দির কিন্তু আপনারা ঘরে বসেই মিস করে ফেলছেন। এখান থেকে যখন আপনারা প্রবেশ করবেন, করার পর যখন এই যে ভিউটা যখন দেখতে পারবেন, একদম অবিশ্বাস্য। পারলে অতি অবশ্যই একবার এখানে আসুন। আপনারা এখানে কিভাবে আসবেন, কোথা থেকে আসলে আপনাদের সুবিধা হবে, ভোগ কিভাবে নেবেন, কবে কবে ভোগ পাওয়া যায়, মন্দির কবে কবে খোলা থাকে, সেসব কিন্তু সম্পূর্ণ পরিমাণে এই আজকের এই ভিডিও থাকবে। একদম স্কিপ না করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাকে চেনেন না, আমি হলাম প্রসূন, আপনারা রয়েছেন আমার চ্যানেল Nomadic Prosun-এ। আমি কিন্তু এরকম ভিডিও প্রায়শই পোস্ট করে থাকি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তার সাথে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই অসম্ভব সুন্দর যে গৌড়ীয় মঠ আছে, সেই গৌড়ীয় মঠটা। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করি। হ্যালো বন্ধুরা, কিরকম আছো? আরেকটা নতুন দিন, আরেকটা নতুন জার্নি। আমি প্রসূন চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে চলে এসেছি Seoraphuli তে শ্রী মাধব জিউ গৌড়ীয় মঠে। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ পরিমাণে দেখিয়ে দেবো আপনারা এই মন্দিরের ভেতরে কী কী দেখতে পারবেন এবং মন্দিরের বাইরে কী কী দেখতে পারবেন, এবং এখানে যে থাকার ব্যবস্থা আছে সেই থাকার ব্যবস্থাটাও সম্পূর্ণ দেখিয়ে দেবো। এবং তার সাথে এখানে কিন্তু ভোগের ব্যবস্থা আছে, সেই ভোগের ব্যবস্থা কীভাবে আপনারা করবেন, কীভাবে আপনারা পাবেন সেই ভোগ, সেটাও সম্পূর্ণ পরিমাণে দেখাবো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে আজকের ভিডিওটা কন্টিনিউ করি। আপনারা গেট দিয়ে ঢোকার পরেই সবার আগে দেখতে পারবেন উপরে রয়েছে একটি নরসিংহের আর কি বিগ্রহ। সেখান থেকে তার সাথে দেখতে পারবেন আপনারা ছোট ছোট কত সুন্দর করে কারুকার্য করা রয়েছে এই পাঁচিলগুলোতে, এই দেওয়ালগুলোতে, এবং তার সাথে কত সুন্দর আর কি রং করা রয়েছে এই দেওয়ালগুলোতে। মানে এত সুন্দর ভালো লাগছে, এত সুন্দর করে ম্যাচ করানো হয়েছে বলার মতো না জাস্ট। এবং চলুন তাহলে আমি এখন ভেতরটা দেখিয়ে দিই আপনাদেরকে। মন্দিরের ভেতরে ঢোকার সময় এই যে এই রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে আপনারা ঢুকবেন। ঢুকলেই আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে রয়েছে মন্দিরের আর কি একটি বাগান তৈরি করা হয়েছে, যেখানে কিছু সবজি চাষ করা হচ্ছে এবং তার সাথে আরো অন্যান্য ফুলের গাছ চাষ করা হয়েছে। এখান থেকে আসার পর এখানে পড়বে আপনাদের রন্ধনশালা, এবং তার সাথে কিন্তু এখানে কিন্তু ভোগ বিতরণ করা হয়। আচ্ছা, যারা আর কি ভোগ যে নেবেন, ভোগের যে কুপন আছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানে লেখা রয়েছে প্রসাদ পাইতে ইচ্ছুক ব্যক্তি আগের দিন অথবা ওই দিন সকালে 9টার মধ্যে কুপন সংগ্রহ করিবেন। প্রসাদের মূল্য হচ্ছে 100 টাকা করে। আর প্রসাদের যে কুপন আছে সেই কুপনটা কিন্তু এই অর্থাৎ এই ঘরটা থেকে কিন্তু কালেক্ট করতে হবে। তো এই ছিল এখানের আর কি প্রসাদের ব্যাপারটা। এবং আমি তার সাথে উপরে আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা, মেইন যে মন্দির আছে সেটাই হচ্ছে ব্যাপার।
সেটা আপনাদেরকে আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমি ছিলাম এখন ওখানে, ওখান থেকে এই সিঁড়ি ধরে আর কি এখন ওপরের দিকে যাচ্ছি। তো সিঁড়ি ধরে উপরে আসার পর আপনাদের ডান দিকে পড়বে একটি ঘর, এখানেই রয়েছে আর কি মেইন যে গর্ভগৃহ সেটা। তাই চলো ভেতরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রধান মন্দিরে প্রবেশ করার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে রয়েছে একটি নাট মঞ্চের মতো তৈরি করা হয়েছে এবং তার সাথে এখানে রয়েছে মূল গর্ভগৃহ, যেখানে আর কি রাধা মাধবের আর কি বিগ্রহ রয়েছে। এবং তার সাথে আপনারা এগিয়ে গেলেন আপনারা দেখতে পারবেন যে এখানে যে মেন যে গেটটা আছে সেই গেটটা, এবং তার সাথে আপনারা নিচে দিকে দেখতে পেয়েছেন এখানে যে নরসিংহের যে বিগ্রহটা রয়েছে সেটা। আপনারা কিন্তু অ্যাকচুয়ালি যে এই যে সিঁড়িগুলো আছে এই সিঁড়িগুলো থেকেই কিন্তু আপনাদের প্রবেশ করতে হয়। আজকে বন্ধ রয়েছে, কারণটা হচ্ছে এটাই যে মন্দিরে যদি কোনো বড় কোনো আর কি পূজা পার্বণ হয়ে থাকে তখন সেই মুহূর্তে এই মেন গেটটা আর কি খোলা হয়, তখন আপনাদেরকে এই সিঁড়ি ধরেই ওপরে আসতে হবে। এখানে দুদিকেই সিঁড়ি আছে এবং তার সাথে আপনারা দেখতে পারবেন এখানে কিছু পোর্ট্রেট তৈরি করা হয়েছে, যেমন এই পাঁচিলে যেরকম তৈরি করা হয়েছে এবং তার সাথে এদিকেও পাঁচিলও কিন্তু তৈরি করা হয়েছে। আর তার সাথে না এত সুন্দর রং করে এত সুন্দর ছোট ছোট কারুকার্য করা রয়েছে, মানে জাস্ট বলার মতন না, খুব খুব খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এখান থেকে যখন আপনারা প্রবেশ করবেন, করার পর যখন এই যে ভিউটা যখন দেখতে পারবেন একদম অবিশ্বাস্য। এবং মন্দিরের উপরে আপনারা এরকম দেখতে পারবেন এখানে তৈরি করা রয়েছে বেলকনি। সো বেলকনিটা এরকম আর কি you shape করে দুদিকেই আর কি বেলকনি করা রয়েছে। আচ্ছা, আমার ওপরে যে ঝাড়বাতিটা রয়েছে সেটা কিন্তু সত্যি কথা বলতে গেলে খুবই খুবই সুন্দর লাগে আর কি। যখন রাত্রেবেলা আর কি জ্বালানো হয় তখন আশা করি খুবই সুন্দর লাগবে। এখন এই মুহূর্তে যে ভালো লাগছে না, মানে বলার মতন এত সুন্দর লাগছে। আর তার সাথে তো যে ওপরে যে কারুকাজ করা রয়েছে সেই ছোটো ছোটো কাজ আর তার সাথে যে রঙের যে সংমিশ্রণগুলো রয়েছে সেগুলো সত্যি কথা বলতে গেলে একদম অনবদ্য। জাস্ট আপনার মন ছুঁয়ে যাবে এত সুন্দর করে যে ওপরে যে রং এবং তার সাথে যে কারুকাজ করা রয়েছে, জাস্ট বলার মতন এত ভালো লাগবে আপনাদের। তাই চলুন মন্দিরের যে চারপাশ যে রয়েছে সেই চারপাশটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। যে গর্ভগৃহের যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালের মধ্যে কিছু বিষ্ণুর অবতার করা রয়েছে, সেগুলোর আর কি ছবি আর কি ফুটিয়ে তোলা হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা এখানে এসে দেখতে পারবেন আর কি মৎস্য অবতার রয়েছে এবং তার পাশেই রয়েছে কূর্ম অবতার, এখানে রয়েছে বরাহ অবতার, তারপরে নৃসিংহ অবতার এবং তারপরে বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার এবং সবশেষে আরো তিনটি অবতার রয়েছে, সেটা হচ্ছে বলরাম অবতার, বুদ্ধ অবতার এবং সবার শেষে কল্কি অবতার। সো এগুলো হচ্ছে আর কি বিষ্ণুর যে অবতারগুলো রয়েছে সেই বিষ্ণুর অবতারগুলো এখানে কিন্তু সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে এই মন্দিরের ভেতরে ব্যাপারটা, ঠিক আছে। এবার চলো তাহলে একটু মন্দিরটা বাইরে থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। বাইরে তো ফ্রন্টে আপনাদেরকে দেখিয়েছি এবং তার সাথে যে উপরে যে চূড়া রয়েছে সেই চূড়াগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে যে সিঁড়িটা আছে সেই সিঁড়ি ধরেই আমি চলে যাবো মন্দিরের ছাদেতে। এই ছাদে আসার পর কিন্তু যে আপনারা যে চূড়া দেখতে পারবেন, এই চূড়া হচ্ছে কিন্তু নবরত্ন বিশিষ্ট আর কি চূড়া। যে যতগুলো গৌড়ীয় মঠ আছে সেই যে গৌড়ীয় মঠগুলো রয়েছে সেই গৌড়ীয় মঠগুলোকে নিয়ে কিন্তু একই সেই চূড়া কিন্তু আপনারা একইভাবেই দেখতে পারবেন। এবং তার সাথে ওখানে একটা নিচে জায়গা আছে, আমি সেখান থেকেও আপনাদেরকে আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি যে দিকটা চলে এসেছি এদিকটা দেখে তো মানে বলার মতন না, এতটা সুন্দর লাগবে, জাস্ট আপনারা দেখুন একবার। তাহলে বলুন আপনারা যে এখান থেকে ভিউটা যে আছে এই ভিউটা কিরকম আপনাদের লাগছে, আর এই মন্দিরের ভিডিওটা আপনাদের কিরকম লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করো এবং তার সাথে কমেন্ট করে জানাও যে ভিডিওটা আপনাদের কিরকম লাগছে, এরকম ভিডিও কি আপনারা আরও চাইছেন সেটা কিন্তু আমাকে একবার কমেন্ট করে জানাও। এই কমেন্টে কিন্তু এবং তার সাথে লাইকে কিন্তু সত্যি বলছি আমার ভিডিও করার আগ্রহ আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেয়।
তো আপনারা তো ভিডিওটা অনেকটা দেখে নিলেন, মন্দির কবে কবে খোলা থাকে, ভোগ কীভাবে দেওয়া হয় এবং তার সাথে ভোগের মূল্য কত। মন্দির খোলা থাকে সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন খোলা থাকে এবং ভোগও দেওয়া হয় কিন্তু সপ্তাহে 7 দিন। 7 দিনের মধ্যে যেদিন একাদশী থাকে সেদিন কিন্তু ভোগ দেওয়া হয় না। মন্দির খোলা হয় ভোর 5টার সময়। ভোর 5টার সময় খোলার পর 9টার সময় দেওয়া হয় আর কি ভোগের কুপন। যারা আপনারা আমার মতন দূর থেকে আসবেন তারা কীভাবে ভোগের কুপনের জন্য আপনারা বুকিং করবেন সেটা হচ্ছে আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তার সাথে ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে নিয়ে আগের দিন অর্থাৎ ফোন করে নিয়ে আপনারা জানিয়ে দেবেন যে আপনারা ভোগ নিতে আগ্রহী। ভোগ বিতরণ করা হয় কিন্তু 12টা থেকে 1টার মধ্যে। 5টার সময় সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি হওয়ার পর রাত 8টার সময় এই মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। এই হলো এই মন্দিরের আর কি যে সময়ের ব্যাপারটা রয়েছে সেই সময়ের ব্যাপারটা।
তাহলে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম মন্দিরের ব্যাপারে, ঠিক আছে। এবার তোমরা এখানে আসবে কী করে, সবচেয়ে সহজতর রাস্তা কী কী আছে সেটা এখন এই মুহূর্তে তোমাদেরকে আমি জানাতে চলেছি। তোমাদেরকে আমি মন্দিরটা পুরোপুরি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি যে মন্দিরটাতে আপনারা এসে কি কি দেখতে পারবেন এবং তার সাথে আপনারা ভোগ যেগুলো রয়েছে সেটাও আপনারা কীভাবে নেবেন, কালেক্ট করবেন, সেগুলো আর কি দেখিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে আপনারা এই মাধবজিউ মন্দিরে কিভাবে আপনারা আসবেন।
যারা আর কি শিয়ালদা থেকে আসতে চলেছেন তারা শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠেই আপনারা ব্যারাকপুরে এসে পৌঁছাবেন। ব্যারাকপুরে এসে পৌঁছানোর পর ব্যারাকপুর স্টেশনের বাইরে বেরালেই আপনারা দেখতে পারবেন টোটো এবং অটো দুটোই উপস্থিত রয়েছে। সেখান থেকে যে কোনো একটা ধরে আপনারা চলে আসবেন মনিরামপুর ঘাট অথবা দু পয়সার ঘাটে। সেখান থেকে আপনাদের সময় লাগবে 15 মিনিট এবং ভাড়া নেবে 15 টাকা করে। তো এখন আমি মনিরামপুর ফেরিঘাট আছে সেখানে চলে এসেছি এবং ওখানে আছে টিকিট কাউন্টার, সেখানে আমি টিকিটটা কেটে নেব। নিয়ে নিয়েছি এখানে টিকিট, 7 টাকা করে নিয়েছে টিকিট। Seoraphuli ghat থেকে আপনারা বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে আপনারা বাইরে টোটো দেখতে পাবেন, ওখান থেকে টোটো ধরবেন না, আপনারা সোজা চলে আসবেন Seoraphuli স্টেশনে। এদিকে হলো Seoraphuli স্টেশন, ঠিক আছে। আপনাদেরকে এই পার থেকে এসে এই পারে যেতে হবে, আর ওখান থেকে আপনারা পেয়ে যাবেন টোটো। আমি যাই এখন টোটো ধরবো ওখান থেকে। তো আমি এখন চলে এসেছি একদম এই গৌড়ীয় মঠ অর্থাৎ রাধা মাধব জিউ যে মন্দির আছে সেই মন্দিরের সামনে। Seoraphuli স্টেশনে যে রেলগেট আছে, রেলগেট পার করে তোমরা 1 নম্বরের দিকে চলে আসবে। 1 নম্বরের দিকে আসার পর ওখানে টোটোকে বলবে যে আমি এরকম গৌড়ীয় মঠে যেতে চাই। স্টেশন থেকে গৌড়ীয় মঠের ভাড়া নেবে হচ্ছে 15 টাকা করে, ঠিক আছে। আর যদি আপনি একা থাকেন তাহলে একটু বার্গেনিং করে নেবেন ব্যাপারটা, ওকে। তো এই ছিল আপনাদের আর কি কিভাবে আপনারা এই মন্দিরের কাছে আসবেন, ভোগে কি কি পাবেন এই বিস্তৃত এখন জানিয়ে দেবো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ভোগ আরতি হয়, সেই ভোগ আরতিটা আর কি। এখন যাই তোমাদেরকে আমি ভোগটা যে আছে সেই ভোগটা আর কি যেটা দেওয়া হবে এখন এই মুহূর্তে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর যে ভোগে কি কি থাকবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভোগ গ্রহণ করলাম, সত্যি কথা বলতে গেলে ভোগ না জাস্ট অবিশ্বাস্য, খুবই সুন্দর। আর এখানে সব থেকে ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোমাদেরকে না মানে বলবে যে আর একটু কিছু দরকার, যে যা জিনিস লাগবে আপনাদের চাইলে আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। আর ভোগের সত্যি এত সুন্দর রয়েছে, এত সুন্দর রয়েছে মানে বলার মতন না। আর ভোগে থাকবে প্রায় 10-12 রকমের আর কি পদের জিনিস রয়েছে, সেগুলো সত্যি কথা বলতে গেলে আমি একদম মন ভরে পেট ভরে খেয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই এখানে আসুন, এখানে এসে একবার হলেও এই মন্দিরে যে মহিমা আছে, এই মন্দিরের যে সৌন্দর্য আছে সেটা একবার হলেও আপনারা স্বচক্ষে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাড়ির সামনে এত সুন্দর একটি মন্দির আপনারা এতদিন পর্যন্ত মিস করে ফেলেছিলেন, সেই জিনিসটা করে আপনারা কি ভুল করছেন। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আমি প্রসূন, আর আপনারা রয়েছেন আমার চ্যানেল Nomadic Prosun-এ। আমি এরকম ভিডিও প্রায়শই পোস্ট করি। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে দাও, তার ফলে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ঘুরতে থাকো, ভালো থাকো। ততক্ষণে ঘুরতে থাকো, ভালো থাকো, টাটা।